আমাদের এখানে কিছু প্রতিষ্ঠান একটা রাষ্ট্র দাঁড়িয়ে থেকে যে প্রতিষ্ঠানগুলো করে দাঁড়িয়ে সেই প্রতিষ্ঠান গুলো পঞ্চাশ বছরে গড়ে উঠে যায় আমরা সেই প্রতিষ্ঠানগুলো গড়ে তুলতে চাই

আগামীতে দেশ চালাতে চাই এটা চলবে না এবং এই রাজনীতি কার্যত চব্বিশের গণাভ্যুত্থানের মধ্যে দিয়ে বলাচলে মানুষের মন থেকে এই রাজনীতির চিন্তাধারাও বিলুপ্ত হয়ে যাচ্ছে সুতরাং এই পরিবর্তনের সাথে যদি আমরা নিজেদেরকে খাপ খাওয়াতে না পারি যে আমরা পরিবর্তন চাই একই সাথে নিজেদেরও কিন্তু পরিবর্তনটা দরকার গতকালকে গাজীপুরে একটা ঘটনা দেখেছেন যে একজন

অপরাধীর কোন সংগঠন নাই যারা অপরাধী এবং এই বারবার বলি যে অপরাধের সাথে যারাই জড়িত থাকুক রাজনৈতিক দল থাকুক মধ্যে উপযুক্ত বিচারের মুখোমুখি করা হয় যেটা দেখে অন্যরাও যেন এই ধরনের অপরাধ করতে সাহস না করে কিন্তু আমাদের আক্ষেপ এবং আফসোস হচ্ছে এই যে আমরা চব্বিশের গণবুদ্ধ অনেক কথা বলি আপনারা দেখেছেন যে মানুষ ছাত্র কিংবা শ্রমিক তিন দিয়ে পুলিশের গুলি ঠেকানোর চেষ্টা করেছে কিংবা কাট দিয়ে আপনার রাস্তায় নেমেছে একটু ধরে রেখেছে কারণ সে মানে বুঝতে পারছে যে গুলি আসতে পারে গায়ে লাগতে পারে এই সাহসী মানুষ দেখেছি একজনের সাপে আরেকজন গুলিবিদ্ধ হয়েছে তারপরে আন্দোলন থেকে কেউ সরে যায় না কিংবা একজন আহত সহকর্মীকে কিভাবে সরিয়ে নিয়ে চিকিৎসা দেওয়া যায় তার পাশে থাকা যায় সেটা মানবিক দৃষ্টান্ত আমরা এই গণপুত্রে দেখেছি তাহলে এই যে দুটো ঘটনা ঘটলো আশপাশে এত মানুষ ছিল আমরা দেখলাম না যে দু একজন মানুষ এই মানুষগুলোকে রক্ষা করার জন্য এগিয়ে গেছে এখন দু একটা ঘটনা ধরেন এই ধরনের ঘটনা অবশ্যই একটা নিন্দনীয় ঘটনা জঘন্য ঘটনা এই ধরনের ঘটনা ঘটবে আমরা চাই না কিন্তু এই দু একটি ঘটনাকে আবার পুঁজি করে দু ঘটনাকে সেন্টার করে আবার সব শেষ হয়ে গেছে শেষ হয়ে গেছে এই ধরনের আবার দোয়া গুলো আমাদের ঠিক না যে ধরনের ওইখানে কি উপদেশটা যে আসলে রক্ষা করবে বা ধরে উনি কি বন্ধ করতে পারতো আমাদের এইখানে এই ধরনের প্রবণতা সিস্টেমের মধ্যে দীর্ঘদিন ধরে চলে আসছে আমরা পরিবর্তন চাই বিশেষ করে অন্যান্য সরকার যে এই সরকারের প্রতি আমাদের যে একটা প্রত্যাশা ছিল সেখানে আমরা মনে করি যে আমরা বড় একটা ধাক্কা খেয়েছি বিশেষ করে আমরা বারবার বলছি যে যেই পুলিশ এবং প্রশাসনকে ব্যবহার করে রাজনৈতিক দলের তো বা এই ফ্যাসিবাদের সবচেয়ে শক্তি এবং সবচেয়ে খুঁটির জোরটা ছিল প্রশাসন পুলিশ প্রশাসন এবং জনপ্রশাসন দেখেন গত এগারো মাসে এই পুলিশ এবং জনপ্রশাসনের কি সংস্কারটা হয়েছে কয়জনকে চাকরিচ্যুত করা হয়েছে বরঞ্চ বিভিন্ন জনের সুপারিশে তাদের পুনর্বাসন হয়েছে কয়েকজনকে সাময়িক

আমি ইনক্লুডিং আমাকেও বললাম যদি আমরা আমাদের মতো রাজনীতিতে আমাদের মতো